নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে এলাম কাঁকড়া কিনতে, আর তার আগে দোকানে ঢুকেই দেখুন ম্যান্ডারিনগুলো কি সুন্দর, একদম যেন মনে হচ্ছে এক একটা ঘট বসানো আছে, তাই আপনাদেরকে একটু দেখালাম। আর এত প্রমিনেন্ট শেপটা, আর বড় বড় সাইজের একেবারে। তারপরে এই যে কাঁকড়ার দিকে চলে এসেছি, আর কোনো দিকে তাকাইনি, মানে টাইম চলে যাবে, অনেকটা সময় লাগবে। এখানে এগুলো নিয়ে বাড়ি যাব, রান্না করব, তাই সময় লাগবে। তাই অভির বাবা বললো চলো তাড়াতাড়ি, তাই কাঁকড়ার কাছেই চলে এসেছি। আর কাঁকড়াটা জানেন সব দিন কিন্তু থাকে না, মানে কোন দিন পাবো সেটা আগে থেকে ভেবে আসলে হয় না আর কি। তো আমি ভেবে এসেছিলাম আজকে যদি পাই নিয়ে আসবো, তো পেয়ে গেছি। এই যে কাঁকড়া তিনটে নেবো আমাদের তিনজনের। আর একে অপরকে এমন জড়িয়ে ধরেছে না, ছাড়ানো যাচ্ছে না, কি শক্ত কি শক্ত বাবা, ভীষণ শক্ত করে ধরে আছে একে অপরকে। আর জ্যান্ত কাঁকড়া কিন্তু সবগুলো, আর এগুলো ইউএসএরই কাঁকড়া, ইউএসএতে খুব পাওয়া যায় এগুলো নদী টদিতে। আর এই কাঁকড়াটা নাকি খুব মিষ্টি খেতে, আমি যদিও খাইনি আগে, মানে আমার অনেক বন্ধুরা খেয়েছে, তো ওরা বললো, ওদের কাছ থেকে ফিডব্যাকটা নিয়ে তারপরে কিনতে এসেছি। অনেকবার ভেবেছি নিয়ে যাব, কিন্তু ওই কেমন হবে ওই ভেবে নিয়ে যাইনি। আর দেখতে দেখতে পুজো চলেই এলো, আর কদিন পরে। পুজো মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই ঘরে বসে ভালো মন্দ খাওয়া দাওয়া করি, কারণ এখানে তো ওই সুযোগ সুবিধাগুলো নেই যে বাইরে বেরোলেই বিভিন্ন রকম খাবারের স্টল, বিভিন্ন দোকান, সেগুলো তো নেই, তাই নিজেরা ঘরেই ভালো মন্দ বানিয়ে খাবো। আর এই যে স্যালমন মাছটাও নিলাম, মাছটা একদম ফ্রেশ মনে হচ্ছে। এই একটা চাকাই জানেন 600 গ্রাম, মানে বুঝতে পেরেছেন কত বড় মাছ। বাড়িতে নিয়ে চলে এসেছি, আরও মাছ কিনেছি, দেখাচ্ছি আপনাদেরকে পরে। প্রথমে কাঁকড়াটাকে ছাড়িয়ে আমি রান্নাটা চাপিয়ে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে, কারণ এখনই 12টা 12:30 বাজতে যায়। আর আজকে অভির বাবার ছুটি আছে, তাই চাপ নেই, মানে ওই জন্য বাজারেও গেলাম আমরা। আর অভি গেছে স্কুলে, হয়তো রান্না শেষ করতে করতে অভিও চলে আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া করব। এই দেখুন কাঁকড়াগুলো একটু অন্যরকম দেখতে, দুই দিকে দুটো কাঁটা দেখুন কিরকম তরোয়ালের মতো একদম সোজা হয়ে আছে, অনেকটা ঠিক আমাদের দেশের কাঁকড়ার মতো, কালারটা খালি আলাদা। দেখুন ব্লু ব্লু কালারের পা গুলো, আর ঘিলুটাও দেখুন একদম পিঙ্ক কালারের। আমি কিন্তু এর আগে এরকম দেখিনি কখনো যে পিঙ্ক কালারের ঘিলু। আমাদের দেশে সাধারণত হলুদ রঙের হয় আর একটু মেটে মেটে রঙেও হয়। আর পাগুলো কিন্তু বেশি মোটা মোটা নয়, আমাদের দেশে কিন্তু যে মাড ক্র্যাবগুলো হয় কত পাগুলো মোটা মোটা হয় বলুন তো, সেরকম কিন্তু নয়। আর তিনটে কাঁকড়া ভালো ওজন আছে, 650 গ্রাম হয়েছে তিনটে কাঁকড়াতে। আমি কাঁকড়া ছাড়াচ্ছিলাম, ততক্ষণে অভির বাবা এই যে পেঁয়াজ কেটে দিয়েছে, আদা রসুন কেটে দিয়েছে, আর কাঁচা লঙ্কাটা আমি নিয়ে নিয়েছি, এক্ষুনি পেস্ট করব। এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে নেব। আর আজকে কাঁকড়ার একদম মাখা মাখা ঝাল করব, টক করব না। টকটা করলে এরা দুজন খাবে না, বাবা ছেলে, তাই আজকে ঝালই বানাবো। একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁকড়াটা একটু নেড়ে চেড়ে নেব।
একটু নুন আর একটু হলুদ দিয়ে, কারণ মাকে বলতে শুনেছি যে কাঁকড়া খুব বেশি ভাজতে নেই, তাই একদম হালকা করে নেড়েই আমি নামিয়ে নেবো। কারণ ওই ব্লু কালারটা একটু চেঞ্জও হয়ে যাবে, একেবারেই ব্লু কালারটা গায়েব হয়ে যাবে কিন্তু নাড়তে নাড়তেই। চিংড়ি মাছের মতোই না, কড়াইতে মানে হিটে পড়লেই পুরো কালার চেঞ্জ হয়ে যায়। ওই বেলা হয়ে গেছে বললাম না, তাই অভির বাবা একটু হেল্প করে দিচ্ছে, মাছ টাছগুলো কেটে দিচ্ছে। এই যে ব্ল্যাক পমফ্লেট নিয়ে এসেছি আজকে, আজকে সাদা পমফ্লেটটা ছিল না, তাই অভির বাবা বলে এসছি যখন একটু আর একটু মাছ নিয়ে নি, তাই পমফ্লেট মাছটা নিলাম। এদিকে আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, ওই 1.5-2 মিনিটের মধ্যেই আমি নামিয়ে নেবো এটা। দেশে সবাই কত মজা করছে, আমাদের খুব খারাপ তো লাগে। আর এখানে পুজো জানেন, মানে ষষ্ঠীর দিনে পুজো শেষ হয়ে যাবে, পরের সপ্তাহে আছে, মানে দশমী পেরিয়ে ওই পঞ্চমীর সময়ে, মানে যখন লক্ষ্মী পুজো হবে সেই সময়ও একটা ক্লাবে দুর্গাপূজা আছে। তো আমরা যেটা ষষ্ঠীর দিনে শেষ হচ্ছে সেটাতেই যাব ঠিক করেছি। কাঁকড়াটা নাবিয়ে নিলাম, তারপরে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা ভালো হবে বলে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভাজবো ভালো করে, তারপরে একে একে বাকি মশলাগুলো দেবো। ওই যেটা বলছিলাম, আর এখানে সব পুজোই শনি রবিবার ধরেই হয়, কারণ এখানে আলাদা করে কোনো জায়গায় তো প্যান্ডেল ট্যান্ডেল হয় না। এখানে ওই বড় বড় স্কুলগুলোতে, মিডল স্কুলগুলোতে বা হাই স্কুলে হয়, তো স্কুল ছুটি থাকে শনি রবিবার, তাই শনি রবিবার ধরেই পুজো হয়। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, তাতে একটু নুন দিয়ে দিচ্ছিলাম দেখেছেন। তারপরে এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। অনেকটাই কষানো হয়ে গেছে, এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর কাশ্মীরি লঙ্কা তো কালারের জন্য দিয়েছি, তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো একটু টমেটো পিউরি। একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, কারণ কাঁকড়া তো ভীষণ খড়খড়ে জিনিস, অন্যান্য জিনিস রান্না করলে যেমন নরম সফট হয়ে যায়, এটা তো সেরকম হবে না, তাই জন্য মশলাটা যদি বেশি না থাকে না, একদম মানে খড়খড়ে হয়ে থাকবে। তাই মশলাটা একটু বেশি করে করলেই ভালো হয়। তাও আমার মনে হচ্ছে একটু মশলাটা কমই হয়ে গেল। মশলাটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। বেশ অনেকক্ষণ ধরে মশলা কষালাম, মানে প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। তারপরে এই যে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াটা দিয়েও একটু মশলার সাথে ভালো করে কষাবো। এখানে রামকৃষ্ণ মিশনও আছে, সেখানেও পুজো হয়, সেখানে একদিন রেখেছে, মানে রবিবারে হয়, রবিবারে মানে ষষ্ঠীর দিনে হবে, সেখানেও যাব। আর এখানে একটা হিন্দু মন্দির আছে, মানে সব রকম মানে হিন্দুরা আমরা যেটা সব রকম ঠাকুরকে পুজো করি না, সেই মন্দিরে সব রকম ঠাকুর আছে। তো ওখানে পুরো নবরাত্রি মানে 9 দিন ধরেই পুজো হবে, তো সেখানে তো আমরা যখন খুশি যেতে পারি, তো যাবো সেখানেও।
এই হচ্ছে আনন্দ, কিন্তু পুজোর যে খাওয়া দাওয়া সেই জিনিসটা এখানে থাকে না। ওইদিকে তো দেখলেন কাঁকড়াটা কষাচ্ছি, আর এখানে আমি একটুখানি তেঁতুল দেবো, তাতে না ওই কাঁকড়ার ঝালের টেস্টটা খুব দারুণ হবে। একটুখানি তেঁতুল দিয়েছি দেখলেন, ভালো করে জলে গুলে নিয়েছি। এদিকে কাঁকড়াটাও সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। তাও দেখুন এতটা মশলা ছিল, তাও মনে হচ্ছে না মশলা কম হয়ে গেছে কাঁকড়ায়। এবারে আমি এই তেঁতুল জলটা দিয়ে দেবো, আর একদম মাখা মাখা করবো, আমি খুব বেশি জল টল দেবো না। অভির বাবাই বললো যে একদম মাখা মাখা করেই করো। দিয়ে দিচ্ছি তেঁতুল জল, আর একটুখানি জল দেবো। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আর একটু জল দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। অভি আজকে স্কুল থেকে এসে খুব খুশি হয়ে যাবে। ও অনেকদিন থেকে বলছিল মা কাঁকড়া আনবে, কিন্তু ওই আর কি ভালো হবে কি হবে না এই ভেবে আনতাম না। এই যে আর একটু জল দিয়ে দিয়েছি, আর দেবো না আমি জল, এটাতেই হয়ে যাবে। কাঁকড়া তো সেদ্ধ হয়েই গেছে ভেতরে। কাঁকড়াও কিন্তু চিংড়ি মাছের মতো খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ওইদিকে আবার মাছ ভাজাও বসিয়েছি আমি, ওই যে ব্ল্যাক পমফ্রেটটা এনেছে, তো বাবা বলে একটু ভেজে দাও, তো সেটাও ভাজা করছি। কাঁকড়াটা আমার রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখতে তো ভারী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আর কাঁকড়াটা সত্যি খুব ভালো, খুব মিষ্টি কাঁকড়া। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, আর পুজোতে ভীষণ আনন্দ করবেন সবাই। ভালো থাকবেন, টাটা।